আইসিসি টুর্নামেন্ট দু হাজার পঁচিশ চাপের মুখে বিরাট ইনিংস কোহলির, টানা চার ম্যাচ জিতে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ভারত। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে উঠল ভারত। প্রথমে ব্যাটে নেমে উনপঞ্চাশ ওভার তিন বলে দুশো চৌষট্টি রান করে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ ছিয়ানব্বই বলে তিয়াত্তর রান করে স্মিথ।
অ্যালেক ক্যারি করে সাতান্ন বলে একষট্টি রান। স্মিথ এবং ক্যারি ছাড়া অস্ট্রেলিয়ার হয়ে কেউ বেশিক্ষণ টিকতে পারেনি। ভারতের হয়ে তিনটি উইকেট নেয় শামিম, দুটি করে উইকেট নেয় বরুণ এবং জাদেজা। জবাবে ব্যাট করতে নেমে পরপর দুই উইকেট পড়ে ভারতের।
তারপর ভারতের হয়ে ম্যাচের হাল ধরেন কোহলি এবং শ্রেয়াস।
বাষট্টি বলে পঁয়তাল্লিশ রান করে গ্যালারির বাইরে চলে যায় শ্রেয়াস।
অল্পের জন্য আরও একটি সেঞ্চুরি মিস করল কোহলি।
লংয়ে তুলে মারতে গিয়ে আটানব্বই বলে চুরাশি রান করে আউট হয় কোহলি। শেষে এগারো বল থাকতে চার উইকেটে জয়লাভ করে ভারত। ছয় মেরে ভারতের ইনিংস শেষ করে কেএল রাহুল। আটত্রিশ বলে বিয়াল্লিশ রান করে অপরাজিত থাকে রাহুল। পান্ডিয়া করে গুরুত্বপূর্ণ রান, চব্বিশ বলে আঠাশ রান।